সাশ্রয়ী মূল্যে বাচ্চাদের প্রিমিয়াম মানের প্রোডাক্ট কিনুন আমাদের কাছে। আমি প্রথমে বাচ্চাদের ল্যাকড়া ফেব্রিকের স্টেপের কিছু পলো দেখাচ্ছি। এগুলো ল্যাকড়া স্টেপের ভিতরে, এগুলো সাইজ থাকবে দুই থেকে আঠারো, নয় পিসের বান্ডিল। এগুলোর প্রত্যেকটারই কয়েকটা করে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখাচ্ছি। এই স্টেপের ভিতরে এটা হলো তিনটা কালার, সেম ডিজাইনের তিনটা কালার। এগুলো প্রত্যেকটি কালার নয় পিসের বান্ডিল, আপনার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। তারপর আরেকটি ডিজাইন, এটাও ল্যাকড়া ফেব্রিকের ভিতরে, সেম ফেব্রিক, ডিজাইনটা জাস্ট ভিন্ন। এটা হলো তিনটা কালার, এগুলো দুই থেকে আঠারো সাইজ হবে, নয় পিসের বান্ডিল, প্রত্যেকটা সাইজ এক পিস করে থাকবে। তাছাড়া আমাদের কাছে বাচ্চাদের মেগি হাতা গেঞ্জি আছে, বিভিন্ন ডিজাইন আছে, এক একটা ডিজাইনের অনেকগুলো করে কালার পাবেন। এগুলো মেগি হাতার অনেক ডিজাইন, এটা একটা ডিজাইন, প্রত্যেকটারই আট নয়টা করে কালার। তারপরে আপনার গোল গলার ভিতরে অনেক কয়েকটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইনের ভিতরে, এটার ভিতরে অনেকগুলো কালার, তারপরে অনেক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে সাত আটটা নয়টা করে কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো হলো গোল গলার ভিতরে। তাছাড়া চায়না ফেব্রিকের ভিতরেও পেয়ে যাবেন। এগুলো হলো চায়না, বর্তমান সময়ে খুবই জনপ্রিয় প্রোডাক্ট। এগুলো ঠান্ডা ফেব্রিকের ভিতরে হবে, খুবই সফট এবং কমফোর্টেবল, খুবই আরামদায়ক ফেব্রিক। এগুলো পলো দুই থেকে আঠারো, এগুলো নয় পিসের বান্ডিল, অনেকগুলো কালার আছে চায়না ফেব্রিকের ভিতরে। ফেব্রিকগুলো জাস্ট অসাধারণ, ওয়াও। এগুলো পরলে খুবই কমফোর্টেবল ফিল করবে বাচ্চারা এবং খুবই ঠান্ডা এবং সফট ফেব্রিক। চায়নার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে প্রত্যেকটা ডিজাইনের। আপনারা যেগুলো ভালো লাগে আমাদের কাছ থেকে আপনারা চাইলে কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন, অথবা যদি শপে আসতে চান সরাসরি শপে আসতে পারেন। আমাদের শপ লোকেশন বঙ্গবাজার ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, আজাহার মার্কেটের তৃতীয় তলা, দুইশো নয় এবং দুইশো পনেরো নম্বর দোকান। এছাড়া আমাদের বাচ্চা ছাড়াও বড়দেরও প্রোডাক্ট আছে। এগুলো হলো চায়না পিকের ভিতরে, এগুলো বাচ্চা, এগুলো বড়, সেম ফেব্রিকের ভিতরে বাচ্চা বড় সব সবগুলোই আছে। এগুলো এম এল এক্সেল সাইজও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এগুলো হলো কটনের ভিতরে, কটন স্টেপের ভিতরে। এগুলো অনেক ডিজাইন, অনেক কালার, বিভিন্ন ভেরিয়েশনের প্রোডাক্ট আছে। এছাড়া আমাদের কাছে বাচ্চাদের জিন্স প্যান্ট এবং বড়দের জিন্স প্যান্ট, বড়দের T-shirt, polo-shirt, এগুলো ইজির ভিতরে, ল্যাকড়া পিকে কাপড়। এগুলো আমি আসলে জাস্ট গুটি কয়েকটা স্যাম্পল আপনাদের দেখালাম। আমাদের আরো হিউজ ডিজাইন, হিউজ স্যাম্পল আছে। স্যাম্পল দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ বা পেজে মেসেজ করতে পারেন বা আমাদের শপে সরাসরি ভিজিট করতে পারেন।